হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মুভির explanation সিরিজে আজকের পর্বে আমরা একটা স্প্যানিশ ফ্যান্টাসি সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে ড্যামসেল। আর এটাকে সরাসরি স্প্যানিশ সিনেমা বললে ভুল হবে, এটাকে বলতে হবে স্পেন এবং আমেরিকার যৌথ প্রযোজনার একটা সিনেমা। তো যাই হোক, যেমন বলেছে এটা একটা ফ্যান্টাসি সিনেমা, মানে কল্পকাহিনীর উপর নির্মিত। তো এখানে একটা কথা বলতেই হচ্ছে, স্প্যানিশরা কিন্তু এই ধরনের ফ্যান্টাসি সিনেমা বানাতে খুবই এক্সপার্ট এবং ওদের বেশ কয়েকটা আমি ফ্যান্টাসি সিনেমা দেখেছি, সবগুলোর গল্পই মোটামুটি গোছালো ছিল আর কি। আর এখন আমরা যে সিনেমাটা সম্পর্কে জানবো, এই সিনেমাটার কাহিনীও কিন্তু অনেক ভালো হয়েছে এবং এই সিনেমাটি মুক্তি পেয়েছে মাত্র এক মাস পূর্বে। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা এই লেটেস্ট সিনেমাটি সম্পর্কে খুবই সংক্ষেপে জেনে আসি। তবে এর আগে যদি কোনো কমার্শিয়াল বিজ্ঞাপন থাকে, তুমি কাইন্ডলি বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে সরাসরি চলে যেতে পারবে। আর এর জন্য ছোট্ট একটা কাজ করতে হবে, ডিসক্রিপশনে যাবে, ড্রশনে ক্লিক করবে, ক্লিক করলে ডাইরেক্ট অ্যাডভার্টাইজিং স্কিপ করে তুমি মূল ভিডিওতে যেতে পারছো খুবই ইজিলি। আর তোমার হাতে যদি একান্তে অনেক বেশি আজারের সময় থাকে, তুমি বিজ্ঞাপন দেখতে পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে গাইস, ভিডিওটা স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, তোমরা চাইলে বিজ্ঞাপনটা দেখতে পারো কিংবা চাইলে বিজ্ঞাপনটা স্কিপও করতে পারো। তো আমি বিজ্ঞাপনটা প্লে করে দিচ্ছি। তো গাইস, আজকে আমি তোমাদের জন্য 100% রিয়েল একটা সাইট নিয়ে এসেছি, যে সাইটটিতে শুধুমাত্র অ্যাকাউন্ট করলে পেয়ে যাবে 100 টাকা বোনাস। আর বাংলাদেশে এটা খুবই জনপ্রিয় এবং বিশ্বস্ত ওয়েবসাইট, আর এটার নাম হচ্ছে ক্রিকেক্স অ্যাপ। আর এখানে প্রতি রেফারে পাবে আনলিমিটেড 1200 টাকা বোনাস। আর স্ক্রিনে থাকা যে প্রোমো কোডটা রয়েছে, এটা ব্যবহার করে সাইন আপ করলেই পেয়ে যাবে এখনই 100 টাকা একদম ফ্রি। আর আইপিএল এ প্রেডিক্ট করেও জিততে পারো 10 কোটি টাকা পর্যন্ত। আর মাত্র 1500 টাকা ডিপোজিট করে এই আইপিএল এ তুমি পেতে পারো BMW X5। আর তাছাড়া 1000 টাকা ডিপোজিটে গেম খেলে প্রতি সপ্তাহে পেতে পারো একটা iPhone 15 Pro জেতার সুযোগ। আর তাছাড়া তোমার জন্মদিনে বার্থডে স্পেশাল বোনাস তো রয়েছে 1000 টাকা। আর ক্রিকেট এখন এভিয়েটর গেমে ক্যাশব্যাক দিচ্ছে 50,000 টাকা। আর আরও আছে 30% ডেইলি স্লট রিলোড বোনাস। আর তার সকল বোনাস পেতে এখন রেজিস্ট্রেশন করো আর ইনকাম করো ঘরে বসে। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। তবে আমরা যে বিজ্ঞাপনই দেই না কেন, তোমরা ভালো করে সেই অ্যাপটা সম্পর্কে জেনে বুঝে শুনে তারপর সেখানে যাবে। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো সিনেমার শুরুতে আমরা দেখতে পাই একটা বাদশা তার সিপাহীদের নিয়ে একটা ড্রাগনের পিছু নিচ্ছে এবং পিছু নিতে নিতে তারা ড্রাগনের গুহাতে ঢুকে পড়ে। আর গুহার ভেতরে যাওয়ার পরে বাদশা ডিমের মতো কোনো একটা জিনিসকে খুব গুরুত্ব সহকারে দেখছিল। আর ঠিক ওই সময় ড্রাগনটি ওদের সবার উপরে এসে আগুন দিয়ে হামলা করে এবং এক এক করে ড্রাগনটি বাদশাহর সকল সিপাহীদের পুড়িয়ে মেরে ফেলে। তো এমন একটা পর্যায়ে চলে যায় যখন বাদশা শুধুমাত্র একা জীবিত ছিল। তো বাদশার বাঁচার আর কোনো আশাই নেই। তো তখন বাদশা করে কি, ড্রাগনটির কাছে তার জীবন ভিক্ষা চায় এবং তারপর ড্রাগনটির সাথে তার কোন একটা ডিল হয় যেটা আমাদের বলা হয় না এবং সিন সেখানে কাট হয়ে যায়। আর এর 100 বছর পরে আমরা একটা অন্য রাজত্বকে দেখতে পাই বা অন্য রাজ্যকে দেখতে পাই। আর এই রাজ্যটা অনেক গরিব ছিল, মানে এত গরিব যে এখানে ফসল টসল হয় না, রাজাই মনে করো গরিব, আর সাধারণ মানুষরা তো না খেয়েই মরছে। তো এখানে আমরা অ্যালোডি নামের একটা মেয়েকে দেখতে পাই, যে এই cinemar মেইন ক্যারেক্টার প্লাস এই গরিব রাজার রাজকন্যা। আর আজকে তার জন্য অনেক ধনী একটা রাজ্য থেকে বিয়ের সম্বন্ধ এসেছে। তো এর জন্য ওর বাবা অনেক খুশি। সে মনে করছে ওই ধনী রাজ্যের সাথে যদি তার মেয়ের বিয়ে হয় তাহলে তাদের রাজ্যের চেহারা হয়তো বদলে যেতে পারে। কিন্তু রাজকন্যা তো এই বিয়েতে সহজে রাজি হতে চাচ্ছে না। তবে তারপরেও নিজের রাজত্বের কথা, সাধারণ মানুষদের কথা ভেবে সেই বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। তো যাই হোক, বিয়ের আয়োজনের জন্য মেয়ে পক্ষের লোকজন করে কি, ওই ছেলে পক্ষের রাজ্যের উদ্দেশ্যে রওনা হয় নৌকা যোগে, এবং তারা যখন ওই বড়লোক রাজ্যের কাছাকাছি এসে যায় তখন তারা একটা সমুদ্রের ঝড়ের মধ্যে পড়ে এবং কুয়াশার মধ্যে অনেক ড্রাগনের মনে করো মূর্তি দেখতে পায়, যেগুলো দেখে মনে হচ্ছে যে হাজার হাজার বছরের পুরনো কোনো মূর্তি টুর্তি আর কি। তবে ওখানে ওদের কোনো সমস্যা হয় না, ওরা সবাই মিলে ফাইনালি সেই বড়লোক রাজ্যে ঢুকে পড়ে। তো এই বড়লোক রাজ্যে এসে অ্যালোডির খুবই ভালো লাগে এবং এই রাজ্যের যে মহল, এরকম একটা মহলও কখনো দেখেইনি। তো যাই হোক, ওরা এখানে আসার পরে এই বড়লোক রাজ্যের যে শাহী মেহমানদারি আছে তারা এসে ওদের welcome করে আর তারপর ওদেরকে বিশ্রামের জন্য একটা রুম দেওয়া হয়। তো যাই হোক, এরপর রাতের বেলা ওরা যখন রেস্ট করছিল তখন অ্যালোডি বারান্দায় আসে আর বারান্দায় এসে দেখতে পায় যে পাহাড়ের মধ্যে আগুন জ্বলছিল। তো ব্যাপারটা ওর কাছে খুব উইয়ার্ড লাগে যে পাহাড়ের মধ্যে হঠাৎ করে ওখানে আগুন জ্বলবে কেন, একবার আগুন জ্বলছে একবার নিভছে, ব্যাপারটা উইয়ার্ড লাগে ওর খুব। তো যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই যে অ্যালোডির বাবার সাথে এই রাজ্যের যে মহারানী রয়েছে সে আর কি মূলত সবকিছু নিয়ন্ত্রণ করে, I mean ছেলের মা। সে বলে আমরা আপনার মেয়েকে পছন্দ করেছি, আমরা কালকেই ওদের বিয়ে করাবো, তবে তার আগে আপনার সাথে আমার কিছু কথা রয়েছে। তবে তারা কি কথা বলে এটা আমাদের জানানো হয় না। আর এরপর আমরা দেখি প্রিন্সেস এলোডি এবং প্রিন্স দুজনে মিলে কথা বলার জন্য বাইরের দিকে হাঁটতে শুরু করে। আর তখন এলোডি, I mean আমাদের নায়িকা, নায়ককে বলে, আচ্ছা আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি এই বিয়ের জন্য খুশি না, আপনাকে কি জোর করে বিয়ে দেওয়া হচ্ছে? তখন প্রিন্স বলে, না তো, তোমাকে তো আমার খুবই পছন্দ হয়েছে। তো কথা বলতে বলতে ওরা দুজন একটা পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। আর তখন অ্যালোডি প্রিন্সকে জিজ্ঞাসা করে, কালকে রাতে আমি পাহাড়ের অন্য সাইডে বেশ কয়েকবার আগুন দেখতে পেয়েছি, ব্যাপারটা আমার কাছে খুব উইয়ার্ড লেগেছে। তখন প্রিন্স বলে, হ্যাঁ ওই পাহাড়টা অনেক ইম্পর্টেন্ট, আর ওই পাহাড়ে আগুন জ্বলছিল এর কারণটা হচ্ছে ওই পাহাড়ের গুহাতে আমাদের কিছু রীতিনীতি পালন করা হয়, আর আমাদের বিয়ের পরেও সেই একই রীতিনীতি পালন করা হবে। তো যাই হোক, এরপর আমাদের অ্যালোডির বাবাকে দেখানো হয়, যাকে দেখে আমরা খুবই চিন্তিত অবস্থায় দেখতে পাই। তার মানে এই রাজ্যের মহারানীর সাথে কথা বলার পরেই তার মনে করো যে টেনশন ঢুকে গিয়েছে, এমন কোনো কথা হয়েছে যে কারণে তার মাথায় টেনশন ঢুকে গিয়েছে। তো এটা দেখে অ্যালোডির মা বা আমাদের নায়িকার মা জিজ্ঞেস করে কি হয়েছে, কি কথা হলো তার সাথে, কিন্তু তারপর ওই রাজা কিছুই বলে না। তো এই জন্য আমাদের নায়িকার মা, মানে সেও তো মহারানী, সে চিন্তা করে সে নিজেই এই রাজ্যের মহারানীর সাথে কথা বলবে এবং জিজ্ঞেস করবে। কিন্তু সে যখন কথা বলতে যায়, এই রাজ্যের মহারানী এত বেশি পার্ট নেয় যে বলে, তুমি কোন মুখে আমার সামনে কথা বলতে এসেছো, আমার একটা চাকরের সমান যোগ্যতা তোমার নেই, তুমি একটা ছোট লোক রাজ্য থেকে এসেছো, তো তোমার সাথে আমার কি কথা থাকতে পারে? মানে নগদ চেঞ্জ হয়ে গিয়েছে ব্যবহার। তো যাই হোক, এরপর অ্যালোডির মা তার দুই মেয়ের কাছে আসে এবং বলে, আমি যতদূর বুঝতে পারলাম খুব খারাপ কিছু হতে চলেছে, তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে হবে। আর কিন্তু তখন ওর বাবা চলে আসে আর ওর বাবা এসে ওর মাকে সেখান থেকে নিয়ে যায়। মানে ওর বাবা চায় না যে ওরা এখান থেকে পালাক, মানে ওর বাবা হয়তো কিছু লুকাচ্ছে। আর এর পরের দিন আমরা প্রিন্সের সাথে অ্যালোডির বিয়ে দেখতে পাই। আর তারপরে অ্যালোডি করে কি প্রিন্সের সাথে ওই পাহাড়ের দিকে যায়, যেখানে 2 দিন আগে অ্যালোডি আগুন দেখেছিল। আর তাছাড়া অ্যালোডিকে তো আগেই প্রিন্স বলেছে যে বিয়ের পর সেখানে কিছু আমাদের ধর্মীয় নিয়মকানুন পালন করতে হয়, রীতিনীতি পালন করতে হয়। তো এরপর প্রিন্স আর অ্যালোডি যখন ওই গুহায় পৌঁছায়, আমরা দেখতে পাই এই রাজ্যের বেশ কিছু লোকজন বা পুরোহিতরা মুখোশ পরে আগে সেখানে অবস্থিত ছিল ওদের জন্য। আর ওরা তখন অ্যালোডিকে বলে, যে এই পাহাড়ের ভেতরে একটা ড্রাগন থাকে, যেটা 100 বছর আগে আমাদের এই পুরো রাজ্যকে ধ্বংস করে দিয়েছিল। আর তখন আমাদের রাজা একদিন ঠিক করে যে এই ড্রাগনের সাথে সে লড়বে, আর তাই সেই গুহাতে এসেছিল ওই ড্রাগনের সাথে লড়াই করার জন্য। বাট ওই ড্রাগনটা ছিল খুবই শক্তিশালী এবং ভয়ঙ্কর, এবং কেউ তার সাথে জিততে পারেনি, এমনকি আমাদের বাদশাও জিততে পারেনি। আর তখন আমাদের রাজার সাথে ওই ড্রাগনের একটা ডিল হয়। ডিলটা ছিল হচ্ছে প্রতি বছর এই রাজবংশের তিনজন মেয়েকে এই ড্রাগনের কাছে বলি দিতে হবে। আর এই ডিলের পর থেকে ওই ড্রাগনটি কখনোই আর এই রাজ্যে হামলা করেনি, এবং ওই দিনের পর থেকে আজ পর্যন্ত আমরা এই রীতিটা পালন করে আসছি। আর তখনই রানী করে কি, অ্যালোডির হাতের মাঝখানে কাটে এবং তার ছেলের হাতের মাঝখানেও কাটে এবং ওদের দুই হাত এক করে দেয় এবং বলে তোমরা দুজন এখন এক হয়ে গিয়েছো, তোমরা এখন স্বামী স্ত্রী। তো এরপর প্রিন্স করে কি অ্যালোডিকে কোলে তুলে নেয়, কিন্তু অ্যালোডি খুব লজ্জা পাচ্ছিল, এর সাথে খুশিও হচ্ছিল, মাত্র বিয়ে হলো, কিন্তু ওর ধারণাও ছিল না একটু পরে ওর সাথে কি হতে চলেছে। তো আমরা দেখতে পাই ওই প্রিন্স করে কি অ্যালোডিকে নিচে খাদের মধ্যে ফেলে দেয়, আর সেখানে পড়েই অ্যালোডি বেচারির জ্ঞান হারিয়ে যায়। আর যখন ওর জ্ঞান ফিরে আসে তখন ও চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয়, আর ওর চিৎকার গিয়ে পৌঁছায় হচ্ছে সেই ড্রাগনের কানে, আর ড্রাগনের ঘুমটা ভেঙে যায়। কিন্তু এরকম একটা বিপদে অ্যালোডি যখন চিৎকার করছিল, ওকে সাহায্য করার জন্য কেউ তো ছিল না, এমনকি আশেপাশে কোনো মনে করো যে আশার আলো নেই। তো তখনও উপরের দিকে উঠতে চড়া শুরু করে, কিন্তু জায়গাটা অনেক পিচ্ছিল ছিল, যে কারণে ও বারবার নিচের দিকে পড়ে যাচ্ছিল। আর তখনই অ্যালোডি খেয়াল করে যে এই জায়গাতে অনেক মেয়েদের জিনিসপত্র পড়ে রয়েছে, যেমন কানের দুল, পায়ের পায়েল, ড্রেসের অংশ, অনেক কিছু। আর তারপরে অ্যালোডি খেয়াল করে যে ওখানে আগুনের মতো কিছু জ্বলছে, আর এগিয়ে কাছে গেলে দেখতে পায় যে কিছু পোকামাকড়ের শরীরে আগুন লেগে গিয়েছে এবং ওগুলো আগুনে পুড়ে মরছে। আর এই আগুনটা এসেছে হচ্ছে ড্রাগনের মুখ থেকে। তো এই প্রথমবারের মতো ড্রাগন দেখে অ্যালোডি তো অনেক বেশি ভয় পেয়ে যায়। আর তখন ড্রাগনটি অ্যালোডিকে জিজ্ঞাসা করে তোমার নাম কি? তো অ্যালোডি তখন ওর নিজের নাম বলে, আর ড্রাগন তখন বলে তুমি এখানে একটা চুক্তির কারণে এসেছো, আর এর বদলে আমি আজকে তোমাকে মেরে ফেলবো, আর তোমার শরীর থেকে আমি এই শাহী বংশের রক্তের গন্ধ পাচ্ছি, যেটা আমার সবচেয়ে অপ্রিয়, আর কাছে আসো আমি তোমাকে মেরে ফেলি। কিন্তু অ্যালোডি তখনই এত ভয় পেয়ে যায় যে সে পালাতে শুরু করে, কিন্তু ড্রাগন ওর পেছনে হামলা করা শুরু করে। আর এরপর অ্যালোডি পালাতে পালাতে ছোট্ট একটা গুহার কাছে চলে আসে, তবে ড্রাগনের আগুন থেকে পুরোপুরি বাঁচতে পারে না, ওর পা খুব খারাপভাবে পুড়ে যায় এক পা। আর তখনও করে কি ওর কাপড় ছিঁড়ে পায়ের মধ্যে বেঁধে দেয়। আর একটা বিষয় খেয়াল করো, অ্যালোডির শরীরে যে কাপড় চোপড় গুলো রয়েছে, এই কাপড় চোপড়ে তো এমনিতেই দৌড়ানো কষ্ট। তো অ্যালোডির জায়গায় তুমি থাকলে তোমার উচিত ছিল সবকিছু খুলে খালি ওইটা ওইটা থাকলেই হয়েছে, যান বাঁচান ফরজ ভাই। তো যাই হোক, অ্যালোডি কিন্তু মোটেও হার মানছিল না, যে কোনো মূল্য ওকে এখান থেকে বেরোতে হবে, পালাতেই হবে। আর তারপরও করে কি এই পুরো জায়গাটাকে এক্সপ্লোর করা শুরু করে। আর একটু এগুলেও দেখতে পায় সেখানে নীল নীল আলো দেখা যাচ্ছে। তো ওই আলোর পিছু করতে করতে যখন সামনে যাও দেখতে পায় এই আলোগুলো একটা গাছ থেকে বের হচ্ছিল, কিন্তু যখনই ওই গাছটির কাছে যায় তার সামনে অনেক বড় একটা খাদ চলে আসে। তো পেছনে ড্রাগন, সামনে খাদ, তার মানে দুই দিকেই মরণ। তো ওকে এখন যে কোনো একটা কিছু দ্রুত ডিসাইড করতে হবে। তো ও তখন সিদ্ধান্ত নেয় যে আমি এখান থেকে লাফ দেবো, কিন্তু এই সিদ্ধান্তটা একটা ভুল সিদ্ধান্ত ছিল, কারণ অতখানি লাফ দেওয়ার পক্ষে যাওয়া পসিবল ছিল না। তো যখন লাফ দেওয়া প্রায় খাদের ভেতর পড়েই যাচ্ছিল, কিন্তু তখনও করে ওর হাতে যে চাকু রয়েছে সেটার সাহায্যে উপরের দিকে উঠতে উঠতে খাদের অপর প্রান্তে চলে আসে একেবারে ভাগ্যগুণে। আর এরপর যে নীল আলোগুলো বের হচ্ছিল ওখানে যখন ও যায় ও দেখতে পায় যে ওগুলো মূলত ছোট ছোট এক ধরনের পোকা ছিল যেগুলো শরীর থেকে নীল আলো বের হচ্ছিল। তো এরপর অ্যালোডি যেটা করে, ওর কাপড় ছেড়ে ছোট্ট একটা ব্যাগের মতো তৈরি করে এবং ওখানে বেশ কিছু পোকা ঢুকিয়ে দেয় যাতে এগুলো একটা টর্চ লাইটের মতো কাজ করে। মানে বুঝতেই পারছো এই অন্ধকারে আলো জিনিসটা কতখানি গুরুত্বপূর্ণ জিনিস। আর এরপর কিছু দূর যাওয়ার পরে ওর সামনে ছোট্ট একটা পানির পুকুর দেখতে পায়। তো যখন পানি পান করার জন্য মুখ খোলে তখনই ওপর থেকে ড্রাগন চলে আসে এবং ড্রাগন তার আগুন দিয়ে ওর উপরে অ্যাটাক করে। আর এই অ্যাটাক থেকে বাঁচার জন্য অ্যালোডি আবারও সেখান থেকে পালাতে শুরু করে এবং আবারও সেই ছোট্ট একটা গুহার মধ্যে লুকিয়ে পড়ে। আর ড্রাগনও বলতে শুরু করে, তুমি যতই পালানোর চেষ্টা করো না কেন তুমি আমার কাছে ঠিকই ধরা পড়বে আর আমার হাতে তোমার মরণ রয়েছে। আর এদিকে এলোডি যে জায়গাতে লুকিয়েছিল সেই জায়গাতে অনেক মেয়ের নাম লেখা ছিল। আর এটা দেখে এলোডি বুঝতে পারে যে এই জায়গাটিতে এর আগে অনেক মেয়ে এসে আশ্রয় নিয়েছে বাঁচার জন্য, এরকম আকুতি মিনতি বা মনে করো দৌড়াদৌড়ি করেছে আর কি। তো যাই হোক, এলোডি এই দৌড়াদৌড়িতে কিন্তু অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল, তো এই কারণে ওর ঘুম চলে আসে। আর এরপর যখন ওর ঘুম ভাঙে, ঘুম থেকে উঠেও দেখে যে ও কাপড়ের যে ব্যাগে ওই পোকাগুলো জমা রেখেছিল সেগুলো সব বের হয়ে ওর যে ক্ষতস্থানগুলো হয়েছে যেখানে পুড়ে গিয়েছে পা, সেই জায়গাতে পোকাগুলো বসে রয়েছে একবারে জোকের মতো। তো এলোডি তো ভয় পেয়ে যায় এবং একটা একটা করে এরপরে যখন পোকাগুলো সরায় তখনও দেখতে পায় যে আহত জায়গাগুলো একবার ঠিক হয়ে গিয়েছে জাদুর মতো। তার মানে এই পোকাগুলো আসলে ভালো পোকা, অনেক কাজের পোকা ছিল। তো এর জন্য করে কি ওই পোকাগুলো আবারও কাপড়ের মধ্যে নিয়ে সামনের দিকে এগোয়। আর তারপরে একটা ছোট্ট পাথরের মধ্যে এখান থেকে বের হয়ে যাওয়ার একটা নকশা দেখতে পায়। আর এই নকশাটি ফলো করে ও যখন এখান থেকে বের হতে যাচ্ছিল তখনই সামনে দেখতে পায় নীল পাথরে ভর্তি ধারালো ছুরির মতো একটা রাস্তা। আর এটা এত ভয়ানক যে একটু ছোঁয়া লাগলে মনে করো মারা যাবে বা কেটে শরীর দুই টুকরা হয়ে যাবে। তবে ও যখন হাত দেয় দেখা যায় পাথরগুলো অতটাও ধারালো নয় যতটা দেখা যাচ্ছে। তো এই জন্য কেয়ারফুলি করে কি ওই পাথরগুলো ধরে ওপরের দিকে উঠতে থাকে। মানে বুঝতেই পারছো, থাকলেও মরতে হবে, উপরে গেলেও মরতে হবে, তো চেষ্টা করেই মরি। তো যাই হোক, ও ফাইনালি এভাবে উঠতে উঠতে বের হওয়ার রাস্তা পেয়ে যায়। কিন্তু যে জায়গাটিতেও পৌঁছায় সেই জায়গাটি আরো ভয়ানক ছিল, কারণ ও এখন বিশাল পাহাড়ের মাঝের একটা ছোট্ট ফোকরের মধ্যে ছিল। মানে দৃশ্যটা দেখে বুঝতেই পারছো কেমন একটা জায়গা যেখান থেকে নিচে নামার কোনো রাস্তাই নেই। তো তখন ওর মনে রাগে দুঃখে কান্না চলে আসছিল, ও চিৎকার করছিল, কিন্তু ওর আওয়াজ বেশি দূর যাচ্ছিল না। কিন্তু তখন ও ঘোড়া দৌড়ানোর আওয়াজ পায়। আর ঘোড়া দৌড়ানোর আওয়াজ যখন পায় ওর মনে আশার আলো জাগে যে হয়তো কেউ ওখানে রয়েছে। বাট তার আগেই ড্রাগন সেখানে চলে আসে, বা ড্রাগনটি আবার ওকে হামলা করার আগেই ও আবারও গুহার ভেতরে চলে আসে। আর তারপর ড্রাগনটি আবারও ওকে বলে, তুমি যতই পালানোর চেষ্টা করো না কেন এখান থেকে কেউ আজ পর্যন্ত পালিয়ে বেঁচে যেতে পারেনি, আর তোমারও সেই একই পরিণতি হবে। তো ড্রাগন যখন কথা বলছিল তখনই হঠাৎ করে অ্যালোডি করে কি নিচে থেকে ওর বাবার আওয়াজ শুনতে পায়। তো এই আওয়াজ শুনে ড্রাগনও করে কি ওপর থেকে আবার নিচে অ্যালোডির বাবার কাছে যাওয়া শুরু করে। আর ওদিকে অ্যালোডিও করে কি তার বাবার কাছে যাওয়ার জন্য নিচের দিকে নামে। আর নিচে যেতে যেতে অ্যালোডি দেখতে পায় যে ওখানে অনেক রকমের সোনাদানা সহকারে ড্রাগনের তিনটা ডিমের ভাঙা অংশ রয়েছে। আর এখানে সে একটা কাহিনীও দেখতে পায় যেটা 100 বছরের পুরনো কাহিনী। আর ও বুঝতে পারে যে আসল কাহিনীটা এখানে কি। অ্যাকচুয়ালি রানী যে ওদের গল্পটা শুনিয়েছিল তার অর্ধেক গল্প সত্য ছিল, অর্ধেক গল্প মিথ্যা ছিল। এই ড্রাগন মূলত মানুষদের উপর কখনো অত্যাচার করতো না, কিন্তু বাদশাহ মূলত এই ড্রাগনকে মারার জন্য 100 বছর আগে এই গুহায় এসেছিল। আর তখন সেই ড্রাগনের তিনটা ডিম দেখতে পেয়েছিল।
যার ভেতর থেকে তিনটা ড্রাগন বের হচ্ছিল। আর তখন রাজা করে কি ওই তিনটা ড্রাগনের বাচ্চাকে মেরে ফেলেছিল। আর সেটার প্রতিশোধই আজ পর্যন্ত ড্রাগন এই রাজাদের বংশধরদের কাছ থেকে নিচ্ছে। কিন্তু এই রাজারা টেকনিক খাটিয়ে কি করছে, ওদের রক্ত অন্য একজনের শরীরে ঢুকিয়ে বা দিয়ে ড্রাগনটির হাত থেকে দিব্যি ওরা আরামে বেঁচে যাচ্ছে। তো যাই হোক, এরপর সিন কাট হলে আমরা অতীতের একটা সিন দেখতে পাই, যেখানে বাদশা ড্রাগনের কাছে জীবনের ভিক্ষা চাচ্ছিল। তো ড্রাগন তখন বাদশাকে বলে, ঠিক আছে আমি তোকে জীবন ভিক্ষা দেবো, কিন্তু আমিও দেখতে চাই আমি যেমন আমার বাচ্চাদের জন্য ছটফট করেছি, আমি চাই তুইও সেরকম ছটফট কর। তুই এখনই গিয়ে তোর তিনটা মেয়েকে আমার কাছে নিয়ে আয়, আমি ওদেরকে কুরবানি করবো তোর চোখের সামনে, তাহলে আমি তোর পরিবার এবং তোর রাজ্যকে শান্তিতে থাকতে দেবো। আর এরপর কাহিনী আবার বর্তমানে আসে, যেখানে অ্যালোডির বাবা অ্যালোডিকে আবার আওয়াজ দেয়। আর তখনই অ্যালোডির বাবার কাছে ড্রাগন চলে আসে। আর তখন সে ড্রাগনকে বলে, আমি আমার মেয়েকে নিতে এসেছি, আর এর জন্য তোমার সাথে যদি আমাকে লড়াই করতে হয় আমি তাও করব, আমি লড়াই করার জন্য প্রস্তুত। বাট তখন ড্রাগন বলে, ঠিক আছে তাহলে তুমি তোমার মেয়েকে ডাকো। আর তখন অ্যালোডির বাবা করে কি চিৎকার করে তার মেয়েকে বলে, এলোডি তুই কিন্তু ভুলেও এখানে আসবি না। তো এটা শুনে ড্রাগনের অনেক রাগ হয়। আর এরপর ড্রাগনটি যখন তার একটা নখ অ্যালোডির বাবার গলায় ঢুকিয়ে দেয়, তখন অ্যালোডি তার নিজের বাবার এই অবস্থা দেখে তার মুখ আর আটকে রাখতে পারে না, সে চিৎকার করে ফেলে। আর এটাতে ড্রাগনের মনোযোগ সরে যায় এবং ড্রাগনটি তখন অ্যালোডিকে খুঁজতে বেরিয়ে পড়ে অন্যদিকে। আর এই সুযোগে অ্যালোডি করে কি তার বাবার কাছে আসে। আর ওর বাবা তখন মরতে মরতে ওকে বলে, সব দোষ আমার, আমি টাকার লোভে আমার রাজ্যের লোভে তোকে আমি বিক্রি করে দিয়েছিলাম, এটা আমার পাপের শাস্তি, আর আমি আমার পাপের শাস্তি পেতে যাচ্ছি। তবে তোকে কিন্তু বেঁচে থাকতে হবে মা, তোকে বেঁচে থাকতে হবে তোর মার জন্য, তোর বোনের জন্য, ওরা তোর জন্য জাহাজে অপেক্ষা করছে। তো এটা বলার পরেই অ্যালোডির বাবা মারা যায়। আর আমরা বুঝতে পারি যে অ্যালোডির বাবা বিয়ের আগে কেন এত চিন্তিত ছিল, মানে সে তার রাজ্য বাঁচানোর জন্য মূলত টাকা পয়সা দিয়ে চুক্তি করেছিল যে আমার মেয়ে নাও, এত টাকা দাও, এই সেই। তো যাই হোক, এরপর দেখা যায় অ্যালোডি আবারও পালানোর রাস্তা খোঁজার জন্য এগোতে থাকে। আর যে শেকল দিয়ে এখানে অ্যালোডির বাবা এসেছিল সেই শেকল দিয়ে উপরের দিকে উঠতে থাকে, কিন্তু ড্রাগন ওকে দেখে ফেলে এবং আগুন দিয়ে হামলা করে। বাট অ্যালোডি বারবার ড্রাগনের হামলা থেকে কোনো রকমে বেঁচে যায়। এর কারণটা হচ্ছে পরিচালকের পুরো দয়া এবং দোয়া দুটোই ছিল হচ্ছে এলোডির উপরে। তো এরপর এলোডি সেখান থেকে বেরিয়ে ওর বাবার ঘোড়ার সামনের দিকে এগোতে শুরু করে, বা ড্রাগনের পিছু পিছু যায়। আর তারপর এলোডি করে কি ঘোড়া থেকে নেমে একটা পাথরের ভেতরে লুকিয়ে পড়ে, আর এর ফলে সে ড্রাগনের চোখ এড়িয়ে পড়ে। কিন্তু ড্রাগন তখন রেগে করে কি ওই ঘোড়াটিকে পুড়িয়ে দেয়। আর দূর থেকে রানী এসব দেখছিল যে ড্রাগন বেরিয়ে গিয়েছে। আর রানী তখন বুঝতে পারে তার মানে অ্যালোডি এখনো মারা পড়েনি এবং ঘাপলা হয়েছে। তো রানী রেগে যায় এবং বলে, এই সবকিছু আমি শেষ করব। আর অন্যদিকে আমরা শিপের মধ্যে দেখি অ্যালোডির বোনও এই সবকিছু দেখছিল। বাট তখনই ওই জাহাজের মধ্যে এই খারাপ রানী চলে আসে তার লোকজনদেরকে নিয়ে, এবং তারা এসে অ্যালোডির বোনকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর এখানে রানীর প্ল্যান ছিল অ্যালোডির জায়গায় এবার অ্যালোডির বোনকে তার ছেলের সাথে বিয়ে দিয়ে ওই ড্রাগনকে অ্যালোডির বোনকে উপহার দেবে, মানে ড্রাগনকে শান্ত করবে, রাজ্যকে বাঁচাবে। তো অ্যালোডির মা যখন তার নিজের মেয়েকে বাঁচাতে চায় তখন তারা অ্যালোডির মাকেও চাকু মেরে ওখান থেকে চলে যায়। কিন্তু একটু পরেই কোনো রকমে অ্যালোডি পালিয়ে ওদের জাহাজের সামনে চলে আসে আর এসে ওর আহত মাকে পায়। আর ওর মা বলে, তুই তাড়াতাড়ি গিয়ে আগে তোর বোনকে বাঁচা, ওরা তোর বোনকে তুলে নিয়ে গিয়েছে, ওরা তোর বোনকে ড্রাগনের কাছে কুরবানি করতে নিয়ে গিয়েছে। তো অ্যালোডি তখন বলে, হ্যাঁ আমি যাচ্ছি, কিন্তু মা আরেকটা খারাপ খবর রয়েছে, আমাদের বাবা আর বেঁচে নেই। কিন্তু এখন কান্নাকাটির সময় নেই, এর জন্য অ্যালোডি করে কি ঘোড়া নিয়ে আবারও গুহার দিকে এগুতে থাকে, কারণ ও জানে যে রানী ওর বোনকে নিয়ে ওই গুহার ওই জায়গাতেই যাবে। তো ওখানে আমরা দেখতে পাই রানী আবারও করেছে কি অ্যালোডির বোনের হাত কেটেছে আর নিজের ছেলের হাতের রক্ত মিশিয়ে ওই অ্যালোডির বোনকে আবার গর্তের মধ্যে ফেলে দেয়।
আর ড্রাগন এবার অ্যালোডির বোনকে ধরে ফেলে, কিন্তু ওই মুহূর্তে অ্যালোডি ওই গুহাতে পৌঁছে যায়। কিন্তু এবার অ্যালোডি কিন্তু প্রস্তুতি নিয়ে গিয়েছিল। সে করে কি, তার সাথে জ্বলতে থাকা পোকাগুলোকে নেয়, সাথে কিছু অস্ত্র নেয়, তার বাবার তরোয়ালটা নেয়, মানে ও মোটামুটি ড্রাগনের সাথে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছে। মানে আসলে তোমাকে একটা সত্যি কথা বলি, এখানে ড্রাগন বলতে যে খালি ড্রাগন তা নয়, এটা সমাজের একটা শক্তিশালী পার্সন হতে পারে। তো আঘাতটা যখন পরিবারে আসে, সে কত বড় শক্তিশালী পার্সন, তার সাথে আমি পারবো কি না পারবো এটা দেখার সময় নেই। সেই জিনিসটা এখন অ্যালোডির সাথে হয়েছে। তো এরপর কাহিনীর পরিবর্তন হলে দেখা যায় যে ড্রাগনটি অ্যালোডির বোনকে এখনো ইচ্ছে করে মারেনি এবং ড্রাগন উল্টো তার দুঃখের কথা বলছিল যে তোর পূর্বপুরুষরা আমার বাচ্চাদেরকে মেরে ফেলেছে, আর তার জন্য আমি তোদের বংশের মেয়েদেরকে মেরে নিজেকে শান্ত করছি। কিন্তু তখনই অ্যালোডি করে কি, ড্রাগনের নজর সরানোর জন্য আওয়াজ করে, আর আওয়াজ পেয়ে ড্রাগনটি বুঝে ফেলে যে অ্যালোডি আবার এখানে চলে এসেছে। আর অ্যালোডির উপর ড্রাগনের তো একটু বেশি রাগ, কারণ আজকেই প্রথম কোনো মেয়ে ওর হাত থেকে বেঁচে গিয়েছে। তো এরপর যখনই ড্রাগনটি অ্যালোডিকে খুঁজতে বেরিয়ে পড়ে, তখনই সেই সুযোগে অ্যালোডি তার বোনের কাছে চলে আসে। কিন্তু অ্যালোডি ওর বোনকে এখান থেকে বাঁচিয়ে নিতে নিতেই এখানে আবার ড্রাগন চলে আসে। আর তারপরে অ্যালোডি ড্রাগনকে বলে, তুমি কি জানো আমাদেরকে মিথ্যা বলা হয়েছে? ওরা আমাদেরকে বলেছিল যে তুমি ওদের রাজ্য নষ্ট করে ফেলেছো, আর এর জন্য ওরা এমনটা বলে দেয় তোমাকে ঠান্ডা রাখার জন্য, কিন্তু ওরা তোমার ডিং ভেঙেছিল, তোমার বাচ্চাদেরকে মেরে ফেলেছিল, তার জন্য তুমি এগুলো করছো। কিন্তু ড্রাগন তখন বলে, যাই হোক না কেন, কিন্তু আমার বাচ্চাদের তো তোদের পূর্বপুরুষরাই তো মেরেছিল, তাই না? এর জন্য আমি তোদেরকে মেরে এর প্রতিশোধ নেব। কিন্তু অ্যালোডি তখন বলে, আমাদের সাথে ওদের কোনো রক্ত সম্পর্ক নেই, আমরা ওদের কোনো বাচ্চা কাচ্চাই নই। কিন্তু ড্রাগন ওর কথা না শুনেই, মানে কথা শেষ করতে না দিয়ে আগুন দিয়ে হামলা করে দেয়। আর এরপর অ্যালোডি গিয়ে পানির মধ্যে পড়ে এবং ওর সারা শরীরে অনেক ব্যথা করতে থাকে, মানে ড্রাগন ওকে অনেক আহত করে ফেলেছে। আর এরপর ড্রাগন ওকে আবারও ধরে, নখ দিয়ে অনেক আহত করে, আর তখন অ্যালোডি আর সহ্য করতে পারে না। কিন্তু অ্যালোডির কাছে এবার একটা তরোয়াল ছিল, আর তখন অ্যালোডি নিজেকে বাঁচানোর জন্য তার তরোয়াল দিয়ে ড্রাগনের চোখে হামলা করে দেয়। তো এর ফলে যেটা হয়, ড্রাগনের রাগ আরো বেড়ে যায় এবং ওই ড্রাগনটি অ্যালোডিকে দূরে ফেলে দেয়, আর তারপর ওকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু উল্টো যেটা হয়, আগুনটা পাথরে ধাক্কা লেগে উল্টো ড্রাগনের মুখটাই পুড়ে যায়। মানে ড্রাগনের ভেতর থেকে যে আগুন বের হয়, ড্রাগনের ভেতর সাইডটা তো ওইভাবে তৈরি যে আগুন সহ্য করতে পারবে, বাট বাইরের সাইডটা তো এরকম নয়। তো এর ফলে যেটা হয়, ড্রাগন তার নিজের আগুনে আহত হয়ে যায়। তো আর এই সুযোগে অ্যালোডি ড্রাগনকে বোঝাতে থাকে, এই দেখো আমার হাত কাটা, মানে পুরো কাহিনীটা খুলে বলে যে কিভাবে ওরা তোমাকে ধোকা দিচ্ছে। ওরা করে কি, বিভিন্ন জায়গা থেকে গরিব গরিব রাজ্য থেকে মেয়েদেরকে এনে এভাবে ওদের রক্তের সাথে আমাদের রক্ত মিশিয়ে শাহী রক্ত বানিয়ে তারপর তোমার কাছে পাঠাতো। আমরা ওদের মোটেও সন্তান নই, ওদের সন্তানরা গত 100 বছর ধরে দিব্যি আনন্দে বসবাস করছে, আর মরছি আমাদের মতো নির্দোষ মেয়েরা। আর তুমিও কি ভালো কাজ করেছো, তুমি তো শত শত নির্দোষ নিরীহ বাচ্চাদের মেরেছো, তুমি ওদের চেয়ে আরো বেশি জঘন্য। তো এই কথা শোনার পরে ড্রাগন নিজেই খুব অনুতপ্ত হয়ে যায় এবং ড্রাগন বলে, তুমি ঠিকই বলেছো, আমি ওদের চেয়ে আরো বেশি খারাপ, আর এটা শাস্তি আমি পেতে চাই, তুমি এক কাজ করো, আমাকে মেরে ফেলো। কিন্তু অ্যালোডি বলে, তোমাকে তো মেরে ফেলবো না, যাদের জন্য এই নির্দোষ মেয়েদের জীবন গিয়েছে তাদের শাস্তি তোমার দিতে হবে। তো এরপর অ্যালোডি করে কি, ওই ছোট ছোট পোকাগুলোকে এনে ড্রাগনের ক্ষতস্থানে লাগিয়ে দেয়, আর এর ফলে যেটা হয়, ড্রাগন আস্তে আস্তে সুস্থ হতে থাকে। আর বুঝতেই পারছো ড্রাগন এবার কাদের উপর প্রতিশোধ নেবে। তো যাই হোক, আমরা দেখতে পাই এরপর অ্যালোডি যখন ওই রাজ্যে পৌঁছায়, আমরা দেখতে পাই ওরা তো প্রতি বছর 3টা মেয়েকে কোরবান দেয়। তো প্রথমটা অ্যালোডি ছিল, দ্বিতীয়টা ছিল অ্যালোডির বোন, আর তৃতীয় আরেকটা মেয়েকে ওরা ম্যানেজ করে নিয়ে এসেছে এবং ওর সাথেও বিয়ে দিচ্ছে, আর একটু পরে ড্রাগনের কাছে ফেলে দেবে। বাট অ্যালোডি সেখানে গিয়ে দ্রুত ওই মেয়েটিকে এখান থেকে পালাতে বলে এবং এখানে যত সাধারণ মানুষ ছিল মানে অ্যালোডি বলে, যারা এই রাজবংশের নও, এই রাজের বংশের রক্তের সাথে সম্পর্ক নেই, তারা এখন এখান থেকে পালাও। কিন্তু মহারানী তখন বলে, তোর কি মনে হয় তুই ড্রাগনের কাছ থেকে পালিয়ে বেঁচে এসেছিস, এর জন্য তুই আমাদেরকে ভয় দেখাবি? আমাদের সৈন্য সামন্তের সাথে পারবি? তুই কি করতে পারবি? এলোডি তখন বলে, তোমার কি মনে হয় আমি একা এসেছি? আর ঠিক তখনই ওপরে ড্রাগনটি চলে আসে এবং এরপর এলোডি সেখান থেকে চলে যায় এবং এই পুরো যে বংশ রয়েছে, ওদের যে রক্ত রয়েছে রাজবংশের, পুরো রাজবংশ ধ্বংস করে দেয়, পুরো রাজপ্রাসাদ ধ্বংস করে দেয়, মানে 100 বছরের বেইমানের ইতিহাস শেষ করে দেয়। আর এর পরের কাহিনীতে আমরা দেখতে পাই অ্যালোডি ওর মা এবং বোন সবাই নিজেদের কিংডমে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, বাট অ্যালোডিকে সবাই রিকোয়েস্ট করে যে এই রাজ্যে থেকে যেতে, এই রাজ্যে দেখাশোনা করতে। তো এই জন্য অ্যালোডি তখন সিদ্ধান্ত নেয় এই রাজ্যের অর্ধেক যে সম্পদ রয়েছে সেই সম্পদ ওর বাবার রাজ্যে পাঠিয়ে দেবে, যাতে দুই রাজ্যই ভালো মতো চলতে পারে। তো এটা শোনার মা অনেক খুশি হয়, মানে ছোট বোন ওই রাজ্য দেখবে আর আমাদের অ্যালোডি এই রাজ্য দেখবে। তো সবকিছু ঠিকঠাক করার পরে ওরা তিনজন রওনা হয় ওদের কিংডমের উদ্দেশ্যে। আর অ্যালোডি কিন্তু এখন অনেক বেশি শক্তিশালী, অনেক শক্তিশালী একটা মহারানী। এর কারণটা কি জানো? ওর সাথে রয়েছে সেই ড্রাগন। আর এখানেই এই গল্পটি শেষ হয়ে যায়। তো যাই হোক, স্প্যানিশ এই অসাধারণ সিনেমাটি কত টাকা ব্যয় নির্মিত হয়েছিল জানো? ইন্টারনেটে তুমি এক এক জায়গায় এক এক তথ্য পাবে, অনেক জায়গায় দেখতে পাবে যে 600 কোটি টাকা বাজেটে সিনেমাটি নির্মিত হয়েছে, বাট অ্যাকচুয়ালি তা ছিল না। এই সিনেমা নির্মাণে ব্যয় হয়েছিল হচ্ছে 150 কোটি টাকা এবং এটা বক্স অফিসে আয় করেছিল হচ্ছে 980 কোটি টাকার মতো। আর এই রিপোর্টটা আমি পেয়েছি হচ্ছে ফিলিপিনের যে তোমার একটা নিউজ পেপার রয়েছে ফিলিপিনো সেন্টার টরেন্টো, সেখান থেকে। ওটা একটা নির্ভরযোগ্য জায়গা এইসব বাজেট আর ওই তোমার বক্স অফিসের তথ্য জানতে। তো যাই হোক, তোমার কি মনে হয় যে এই সিনেমাটিকে অ্যাকচুয়ালি এরকম হিট হওয়ার ডিজার্ভ করে? আমার তো মনে হয় যে কাহিনীটা ঠিকঠাক ছিল, ভালোই লেগেছে আমার কাছে। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আমাদের দেখানো হয়েছে, সেটা হচ্ছে ওই রাজার কিন্তু কোনো ছেলে ছিল না, অথচ দুইটা মেয়েই কিন্তু দুই রাজ্যের মালিক হয়ে গেল। তো এটাও কিন্তু একটা লক্ষ্য করার বিষয়, মানে মেয়েই কিন্তু এখানে ছেলের চেয়ে বেশি যুদ্ধ করেছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর সিনেমাটা কেমন লেগেছে কমেন্ট অবশ্যই বলবে। আমার তো পার্সোনালি নায়িকাকে খুব বেশি ভালো লাগছে।